আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমরা হচ্ছে আপনাদের মাঝে একটা নতুন একটা বট শেয়ার করতে চাইতেছি, যেটার নাম হচ্ছে আমাদের বার্ডস, ঠিক আছে? তো বার্ডস কিন্তু একটা ভালো স্ট্রং একটা প্রজেক্ট। আমি আপনাকে আমি আপনাদেরকে এটা স্ট্রং বলার কারণটা কি আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। তো শুরুতে আমরা আগে বার্ডসটা ওপেন করে নিই। এখানে বার্ডসটা ওপেন করতেছি। তো বার্ডসটা ওপেন করার পরে কিন্তু আমাদের এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন পাওয়ার্ড বাই সুই। তো এখানে হইতেছে অনেকে সুই জিনিসটা কি আমরা ওইটা বুঝতেছি না। তো আমি যদি আপনাদেরকে আগে আমরা বাইন্যান্সে গিয়ে চেক করি সুই জিনিসটা কি, তাহলে আপনারা বিষয়টা ভালোভাবে বুঝতে পারবেন। তো আমরা যদি এখানে এসে সার্চ অপশনে যদি সুই সুই লিখে সার্চ করি, দেখেন সুইর নিজস্ব একটা কয়েনে আছে এখানে, ঠিক আছে? সুইয়ের নিজস্ব একটা কয়েন আছে। শুধু এতটুকুই না, সুইয়ের কিন্তু আমরা যদি আমরা ডিপোজিট অ্যাড্রেসে গিয়ে সুই লিখি, তাহলে দেখেন তাদের কিন্তু নিজস্ব একটা ব্লক চেনও আছে, ব্লক চেনও আছে। এটা কিন্তু ভালো একটা, মানে কি বলবো, তারা কিন্তু একটা ভালো একটা পজিশনে আছে ক্রিপ্টোকারেন্সির ভিতরে, ঠিক আছে? আমরা যদি তাদের যদি র্যাঙ্কিংটা চেক করতে যাই, তাহলে দেখেন তাদের কিন্তু আমরা র্যাঙ্ক চেক করলে তারা কিন্তু র্যাঙ্কে একুশ নাম্বারে আছে ক্রিপ্টোকারেন্সিতে, ঠিক আছে? কয়েন কয়েন মার্কেট ক্যাপে। তো এতগুলো কয়েনের ভিতরে তারা বিশ্বের ভিতরে ওয়ার্ল্ডের ভিতরে একুশ নাম্বার আছে। তাহলে আপনারা কি মনে করতেছেন এটা কি নর্মাল একটা প্রজেক্ট? অবশ্যই এটা একটা স্ট্রং একটা প্রজেক্ট। এই জন্যই আমি আপনাদেরকে এই প্রজেক্টটা প্রিফার করতেছি। তো সর্বপ্রথম যখন আমরা বাড়িতে আসবো, তো আমাদের এরকম একটা ইন্টারপ্রাইজ আসবে। তো আমরা এখানে জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদের হয়তো একটা নতুন, যেহেতু যেহেতু আপনারা নতুন ওপেন করবেন, ওপেন করলে আপনাদের হয়তো এখানে এত টোকেন থাকবে না, জাস্ট আমার মনে হয় পাঁচশো টোকেন থাকবে। তো পাঁচশো টোকেন মতো থাকবে। আর নিচে এখানে যে আপগ্রেড লেখাটা আছে, এটার প্রথমে শুরুতে চেক নিউজে লেখা থাকবে। তো জাস্ট আপনারা চেক নিউজে ক্লিক করলে আপনাদেরকে তাদের কমিউনিটি চ্যানেল নিয়ে যাবে। কমিউনিটি চ্যানেল থেকে আবার ব্যাক করে এখানে আসবেন। এখানে ব্যাক করা আসার পরে আপনাদের সর্বপ্রথম কাজ হচ্ছে যে এই যে এখানে আপনাদের আপগ্রেড লেখাটা আছে, জাস্ট শুরুতে আপগ্রেড আপগ্রেড করবেন না। আপগ্রেড করতে আগে আপনাদের যে টাস্ক আছে এই টাস্কগুলো নিলে হবে কি আমাদের এই টোকেনটা বাড়বে। জাস্ট এই টাস্কগুলো কমপ্লিট করে আমরা টোকেনগুলো যখন ইনক্রিজ করব তখন হচ্ছে আমরা আপগ্রেড করব, ঠিক আছে? তো এইগুলো আপনারা কীভাবে করবেন, আপনারা হয়তো আপনারা পারবেন সবাই, অনেকে আপনার যা আপনারা তো অন্যান্য প্রজেক্টে কাজ করছেন, জাস্ট তাদের যে কম টাস্কগুলো ওগুলো কমপ্লিট করে এখানে যখন আপনারা আপনাদের কয়েনটা ইনক্রিজ করবেন, ইনক্রিজ করার পরে আপনারা এখানে আপগ্রেড দিবেন। আপগ্রেড কী জন্য দিবেন? আপনি এখানে যত বেশি আপগ্রেড দিতে পারবেন তত বেশি আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো মাস্ট বি এটা মানে মাইন্ডে রাখবেন যে এখানে আপগ্রেড বেশি করে করবেন। তো জাস্ট আপগ্রেড করতে হলে আমি জাস্ট আপগ্রেডে ক্লিক করব। আপগ্রেডে ক্লিক করার পরে দেখেন আমার থেকে কিন্তু এখানে দুইশো বার টোকেন চাইতেছে। তো জাস্ট আমরা এখানে কনফার্মে ক্লিক করে দেবো। কনফার্মে ক্লিক করার পরে দেখেন আমাদের কিন্তু এখান থেকে কিছুটা সময় নিতেছে। তো আপনি চাইলে কিন্তু এখানে ইনস্ট্যান্ট আপগ্রেড করতে পারবেন। আপনার কিন্তু এখন আপগ্রেড হয় নাই, আপগ্রেড করতে হলে কিন্তু আপগ্রেড হতে হলে এখনও এক ঘন্টার মতো সময় নিতেছে। তো জাস্ট যদি আপনি যদি ইনস্ট্যান্ট আপগ্রেড করতে চান তাহলে অবশ্যই এই যে আপনার এই সময়ের পাশে যে একটা বাটন আছে এই বাটনটাতে ক্লিক করে দেবেন। করার পরে দেখেন এখানে আপনার ইনস্ট্যান্ট আপগ্রেড হতে হলে আরও পঞ্চাশটা বাট মানে ওরা চাইতেছে। তো অবশ্যই যদি আপনি ইনস্ট্যান্ট চান তো আপনি এখানে কনফার্ম কনফার্মে ক্লিক করে দেবেন, দেখবেন এখন আপনার এই যে দেখেন আমার বার্ডটা কিন্তু আপগ্রেড হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই কিন্তু চেষ্টা করেন বেশি বেশি করে এখানে আপগ্রেড করতে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে বেশি পরিমাণ ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট এখন আমরা যদি আমাদের এই অপশনটাতে ক্লিক করি, দেখেন স্টারের মতো যে অপশনটা, এখানে যদি একটা ক্লিক করে দিই, তো এখানে দেখেন পর শুরুতে আছে এগ ব্রেকিং নামে একটা অপশন আছে, আমরা এগ ব্রেকিংয়ের লেখাতে এখানে চলে আসি। তো এখানে কাজটা আমি এখন আপনাদেরকে খুলে বলতেছি যেখানে করতে হবে কি। দেখেন এখানে কিন্তু দুইটা এগ আছে, জাস্ট আপনি যে কোনো একটা চুজ করবেন, চুজ করার পরে এখানে জাস্ট একটা ক্লিক করে দেবেন, হয়ে গেল, এতটুকুই। জাস্ট আপনারা যেটাই আপনার ইচ্ছে, এই না যে আপনার দুইটাই করতে হবে, জাস্ট যে কোনো একটা চুজ করবেন আর এভাবে ক্লিক করে তারপরে বাড়ি দিয়ে দেবেন, শেষ। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে দশটা দশটা যে অ্যাটেম্প ছিল ওই দশটা অ্যাটেম্প কিন্তু আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের কিন্তু নেক্সট অ্যাটেম্প আসতে মানে একটা নেক্সট একটা অ্যাটেম্প আসতে আমাদের এখানে উনত্রিশ আঠাশ মিনিটের মতো সময় লাগবে, আর সম্পূর্ণ অ্যাটেম্প আসতে আমাদের পাঁচ ঘন্টার মতো সময় লাগবে। তো এখন আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করতে চাইছি, আমি যে বললাম যে আপনাদেরকে আর আপনাদের এগগুলো আপগ্রেড করতে, তো এখানে বেনিফিটটা হচ্ছে যে আপনি যদি যত বেশি আপগ্রেড করবেন তত আপনি যদি এখানে যত বেশি ডিম ফাটাবেন ততই আপনি বেশি নিতে পারবেন। যদি আপনার লেভেল কম থাকে তাহলে আপনি এখানে কম পরিমাণে পাবেন। তো শুরুর দিকে যদি আপনি কোনো কিছু ওইটা যদি আপগ্রেড না করেন, আপগ্রেড না করলে যদি আপনি এখানে এই দশটা অ্যাটেম্পটি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনাকে এখানে একশো দশের দশের মতো আপনাকে এখানে বাড় দিবে, ঠিক আছে। তো যেহেতু আপনাদের সামনে আমি এখন দুই লেভেল করছি এই জন্য আমাকে দুইশো চল্লিশ দিচ্ছে। তো অবশ্যই আপনারা, আমি বললাম না ওই ওইটা ইম্পর্টেন্ট, তো অবশ্যই আপনারা আপনাদের এগুলো কিন্তু আপগ্রেড করে নেবেন। তো এখানে কিন্তু আমাদের দশটা অ্যাটেম্প কমপ্লিট পর আমরা কিন্তু এখানে দুশো চল্লিশটা বার্ড টোকেন পাইছি। তো অবশ্যই এখানে আমরা এখানে ক্লিক করে ক্লেম করে নেব। জাস্ট আমরা এখানে এখান থেকে ব্যাক করব। তো বুস্ট, এখানে আমরা কিন্তু পরবর্তীতে অপশন আমরা বুস্ট অপশন পাচ্ছি। বুস্ট অপশনে করতে হলে এখানে কিন্তু আমাদেরকে কিছু টাস্ক আছে, মানে কিছু টাস্ক করতে হবে। যখন এখানে আমাকে লেখা আছে লেভেল, মানে লেভেল এক কমপ্লিট করতে হলে আমার একটা ফ্রেন্ড লাগবে। তো আমার অবশ্যই ফ্রেন্ড একটা আছে, আমি জাস্ট চেকে ক্লিক করে দেবো। তাহলে এখানে হবে কি, আমার যে মাইনিংটা ওইটা কিন্তু বুস্ট হবে, স্পিড বাড়বে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা মাইনিং স্পিড বাড়াতে হলে এখানে এসে বুস্ট করবেন। ওদের যে কাজ মানে ওদের যে কন্ডিশন আছে কন্ডিশনগুলো কমপ্লিট করে অবশ্যই আপনারা এখানে আপনাদের বুস্টটা ইনক্রিজ করবেন, ঠিক আছে। তো আমার যেহেতু এগুলো আছে আমি জাস্ট চেকে ক্লিক করে দিলাম, আমার এখানে সব আমার মাইনিং স্পিডটা আরও ইনক্রিজ হয়েছে, ঠিক আছে। জাস্ট এখান থেকে ব্যাক করার পরে আমাদের যে ডেলি বোনাসটা আছে, ডেলি বোনাসে আসলে কিন্তু দেখেন আপনারা এখানে কিন্তু এটা ক্লেম করতে পারবেন না। তো এটার জন্য আপনারা কি করবেন আমি আপনাদেরকে ওইখানে দিয়েছি। আমরা জাস্ট এখানে ব্যাক করব। ব্যাক করার পরে আমাদের যে অ্যাসেট অপশনটা আছে, অ্যাসেট দেখেন তাদের কিন্তু নিজস্ব একটা ওয়েব থ্রি ওয়ালেট আছে। তো আমি আপনাদেরকে বললাম যে সুই কিন্তু নিজস্ব একটা ব্লক চেন এবং একটা কারেন্সি, তো এটা কিন্তু অনেক একটা স্ট্রং প্রজেক্ট। তো তারা চাইতেছে তাদের প্রজেক্টটাকে স্ট্রং করার জন্য, এই জন্য তারা কিন্তু নিজস্ব একটা ওয়েব ওয়ালেট দিয়ে দিছে। আমরা কিন্তু এখানে কোনো টন কিপার অ্যাড করতে পারবো না, আমরা তাদের নিজস্ব ওয়ালেট এখানে অ্যাড করতে পারবো। তো ওয়ালেট অ্যাড কীভাবে আপনারা এখানে ক্রিয়েট করবেন আমি আপনাদের ওই বিষয়টা এখন দেখাচ্ছি। জাস্ট ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি এখানে উপরে উপরে যে কোডটা দিবেন নিচেও কিন্তু সেম কোডটা দিবেন, ঠিক আছে? উপরে যে কোডটা দিবেন নিচেও সেম কোডটা দিয়ে বসাই দিবেন এখানে। তা আমাদের কিন্তু এখানে উপর নিচ দুইটা কিন্তু সেম পাসওয়ার্ড বসানো হয়েছে। তো জাস্ট আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করব। তারপরে এখানে আপনারা বারো সংখ্যার ব্যাকআপ কোড পেয়ে যাবেন, যেগুলো আমরা মিমিফাইতে দেখতে পাই, ওয়ালেট ক্রিয়েট করতে দেখছি, তারপর বিভিন্ন ধরনের টন কিপারে ব্যাকআপ করতে পারি দেখছি। ওইগুলো কিন্তু আপনারা সেভ করে নেবেন অবশ্যই, ঠিক আছে? ওগুলো আপনারা অবশ্যই সেভ করে নেবেন, তাহলে কিন্তু এগুলো কিন্তু আপনারা যদি হারায় ফেলেন তাহলে কিন্তু আপনাদের ওয়ালেটটা কিন্তু আপনারা মানে আর কাজ করতে পারবেন না। তো অবশ্যই আপনারা এগুলো সেভ করে রাখবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাই করেন জাস্ট এগুলো ডকুমেন্টগুলো আপনি সেভ করে রাখবেন। তারপর নিচে আপনারা কনফার্ম কনফার্ম অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করবেন। দেখেন আমাদের কিন্তু এখানে সুইনে সুই যেটা ওয়ালেট, তাদের নিজস্ব ওয়ালেটটা কিন্তু আমাদের এখানে ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা যদি ধরেন এখানে ক্রিয়েটের পরও যদি আপনাদের যে পাস ফ্রেজগুলো হারায় ফেলেন, অবশ্যই সেটিং অপশনে আসবেন। তারপরে এখানে আপনারা ব্যাকআপ যে লেখাটা দেখতেছেন ব্যাকআপ, ব্যাকআপে এসে আপনাদের পাসওয়ার্ডটা দেওয়ার সাথে কনফার্ম দিলে আপনারা কিন্তু আপনাদের পাস ফ্রেজগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? তো এখানে আসার পরেই কিন্তু আমাদের কিছু ফ্রিতে দেওয়ার কথা ছিল, বাট আমাকে এখন দেয় নাই, জানি না। বাট অনেকেরই আপনার হচ্ছে ফ্রিতে তাদের ওই যে ক্লেম করার জন্য দুই দিন ক্লেম করার মতো আপনার সুই টোকেন দিয়ে থাকে। তো ওই সুই টোকেন দিয়ে মূলত আমরা এখানে সুই টোকেন দিয়ে আমরা এখানে দাঁড়ান, আমি যে ডেলি ডেলি যে এখানে ডেলি বোনাসে আসছিলাম যে ক্লেম জন্য, দেখেন এখানে কিন্তু অ্যাপ্রুভের জন্য ওরা ট্রানজেকশন চাইতেছে, এর মানে ওদের মানে কিছু সুই টোকেন লাগবে। বাট এখানে শুরুর দিক দিয়ে আপনাকে দুই দিনের মতো, এই যে দুই দিন, প্রথম দুই দিনে ক্লেমের জন্য ওরা সুই টোকেনটা দিয়ে থাকে, বাট আমি পাই না কেন জানি না। বাট এখানে আপনারা হয়তো পাবেন, দেখেন সুই টোকেনটা দিবে। তো ওই সুই টোকেনটা পেলে আপনারা জাস্ট প্রথম দিন এবং দ্বিতীয় দিনের মতো ক্লেম করতে পারবেন। বাকি দিনগুলোতে ক্লেম করার জন্য আপনাদের এখানে ডিপোজিট করতে হবে। আপনারা চেষ্টা করবেন এখানে অল্প কিছু ইনভেস্ট করার, কারণ এগুলো যেহেতু একটা ক্রিপ্টোকারেন্সি মানে ব্লক চেনের প্রজেক্ট, সুই একটা ব্লক চেন, তারপর কারেন্সি অনেক ভালো একটা প্রজেক্ট। তো অবশ্যই আপনারা মানে এসব স্ট্রং প্রজেক্টে আপনাদের ইনভেস্ট করা, যেমন কি আমরা দেখতেছি যে ক্যাটিজেনে অনেকে কিন্তু ইনভেস্ট করে, যারা ইনভেস্ট করছে তারাই কিন্তু ভালো পরিমাণের ইনকামটা নিতে পারছে, ঠিক আছে? তো আপনারাও চেষ্টা করবেন অল্প কিছু এখানে ইনভেস্ট করার। তো ইনভেস্ট করতে পারলে কিন্তু আপনারা যখন এখানে ডিপোজিটটা করবেন, ডিপোজিটটা করার পরে আপনারা এখানে ডিপোজিট করার পরে আপনারা জাস্ট এখানে ডিপোজিট যখন করবেন, এই এখানে যে আপনাদের ডিপোজিট অ্যাড্রেসটা আছে এটা কপি করবেন, কপি করে বাইন্যান্সে গিয়ে আপনাদের ডলারটা সুইতে কনভার্ট করবেন। কনভার্ট করার পর ওইখান থেকে আপনারা এখানে ডিপোজিট করবেন সুই ব্লক চেনের মাধ্যমে। তাহলে আপনারা যে পরিমাণ সুইটা এখানে করবেন, তারপর সেজন্য তারপরে আপনারা এখান থেকে ওই ডেলি বোনাসটা আপনারা এখান থেকে ক্লেম করতে পারবেন। এখানে কিন্তু আমাদেরকে হিউজ পরিমাণে বার্ড টোকেন দিতেছে এই ডেলি বোনাসে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এখানে এইভাবে কাজ করবেন আর বেশি বেশি করে আপনাদের একটার আপগ্রেড দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। যত বেশি এগ আপগ্রেড করবেন তত বেশি আপনারা এখান থেকে ইনকামটা বেশি করতে পারবেন। তো পরবর্তীতে যদি তাদের পক্ষ থেকে কোনো আপগ্রেড আসে আমি আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। তো ততটুকু পর্যন্ত আপনারা এখানে এভাবে কাজ করেন। আর আরও নতুন নতুন যে প্রজেক্টগুলো আছে ওগুলো কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি। তো অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে থাকবেন। আজকের জন্য অতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।